খাদিজা শুধু এই পর্যন্ত নয়, খাদিজা মেয়েটা কত দামি, আল্লাহ সালাম দিয়েছেন, জিব্রাইল সালাম দিয়েছেন, এই মেয়েটি নিশ্চিত জান্নাতি। এটা হলো রসুলের বিবি খাদিজা। ফাতেমা, উম্মে কুলসুম, রকেয়া, জাইনাব, যে সন্তানগুলিকে নিয়ে রসুলের পরিচয়, এগুলো অন্য মেয়ের পেটে হয়নি, সবগুলি হয়েছে খাদিজার পেটে। অতএব খাদিজা ছিলেন নবীজির অনেক মহব্বতের বিবি। এবার শেষ ভেজালটা শুনেলেন, যেটা শুনলে আপনার আমার জান চমকে যাবে। এই খাদিজা স্বয়ং বিশ্ব নবীর বিবি, জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ পড়েননি। জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ। তাহলে আর নামাজ পড়বে না সভাপতি সাহেব? ওরা তো দলিল পেয়েই গেল, এবার ঘর চলে যাবে ওরা, হয়ে গেছে কাজ, আর কেন নামাজ পড়ব? দেখেন, দুটি জিনিস বললাম, দুটা উল্টা জিনিস বললাম, এরকম অনেক হাদিস কোরআন আছে, তো এগুলো বুঝতে হয়। খাদিজা নামাজ পড়েননি আর রসুল মসজিদে পা দেননি, মিটে গেল। এখন এই কথাটা এই পর্যন্ত রাখেন। তার আগে আমি 2-10 মিনিট বায়ান করেছি কিসের? মসজিদ দামি জায়গা, আল্লাহর ঘর, মসজিদ বানালে আল্লাহ জান্নাতে ঘর বানান, স্বয়ং রসুল বলছেন। আর আল্লাহ কোরআনে বলছেন, আমি পৃথিবীর প্রথম ঘর বানিয়েছি মক্কা মুকাররমায়। তাহলে কথাগুলো সব থাক। এখন একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করব, খুব ধীরে ধীরে বলছি, কেন বলছি বলি, আমার সুগার অনেক বেশি, পুরা পা আজকে আগুনের মতো জ্বলছে। একবার বিকালের দিকে ভেবেছিলাম যাব না, আমাদের দিকে আবার বৃষ্টিও হলো, প্রচুর বৃষ্টি হয়েছে বর্ধমানে, আর আমার গ্রামে হালকা হয়েছে। গাড়ি দেখলে বুঝতে পারবেন কত কাদা লেগে আছে, রাস্তার কাদা। তো সেই কষ্টে এসেছি, জ্বরের ভাব ছিল গতকাল, কাশি এখনো বন্ধ হয়নি, কিন্তু ওয়াদা খেলাপ করা অভ্যাস নাই, তাও আমি ধীরে ধীরে চালাতে রয়েছি এবং পিওর একটা সাবজেক্টের উপরে কথা বলছি, মসজিদকে কেন্দ্র করে। আপনারা ধৈর্যের সঙ্গে শোনেন।
তো দুটি জিনিস আপনাদের ভিতরে কৌতূহল থেকে গেল, মেয়েদের ভিতরে একটা, পুরুষের ভিতরে একটা। কৌতূহলটাকে আগে পরিষ্কার করে দিই। ইতিহাস আপনাদের স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজে, হাই মাদ্রাসায় সব জায়গায় একটা সাবজেক্ট হয়, সেই সাবজেক্টটার নাম হলো ইতিহাস। হয় কি হয় না? আপনাদের এখানে হয় কি হয় না? সভাপতি মুখ খুলছেন, একটা অত বড় আলিম মানুষ, আর আপনারা একটু মুখ খুলছেন না। মনে মনে কেন এরকম চুপ আছেন? একটু মুখ খুলেন, ইতিহাস হয়। তো ইতিহাস মানুষের কি লাগে, কাজে লাগে, আমি বুঝে আসি না। এই ভাইয়ের সঙ্গে আমার অনেক ঝগড়া, আজ থেকে ধরেন 6 মাস আগে ঝগড়া, কথাবার্তা নাই। দুজনই আলিম, হতেই পারে, শয়তান কি লাগবে না? আলেম মানে কি ফেরেশতা? এত ঝগড়া যে ওর কাছে আমি দাঁড়াই না, উনি আমার কাছে দাঁড়ান না। তো যাই হোক, একরোলের লোক বলছে দুই আলেমের মধ্যে এরকম থাকবে, এটা তো ভালো নয় যে 10 লোক বসেছে দুই আলেমকে নিয়ে। তো উনি বলছেন আমাকে নূর মোহাম্মদ সাহেব অপমান করেছেন। আমি বলছি আমি করেছি একা, আপনি কি ভালো মানুষ? এই যখনই পূর্বের কথা তুলতে গেছি তখন ওখানকার 10 লোক বলছে দাঁড়ান দাঁড়ান মৌলভী সাহেব, দুজনেই দাঁড়ান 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 দাঁড়ান, পেছনে যেটা ঘটে গেছে ওটা ছেড়ে দেন, ও কথা আর তুলিয়েন না। কথা তুলাতুলি হলে এত কথা বাড়বে যে নিষ্পত্তি আসবে না। বিধায় আপনি ওকে মাফ করেন, ও আপনাকে মাফ করে দেবে, মুসাফা করে নেন। আগে জীবনে যেন এটা আর না ঘটে, এইটা নিয়ে কথা হোক। তাহলে ইতিহাস কোনো কাজে লাগে না। এতগুলো লোক মুখ খুলে না, ইতিহাস কোনো কাজে লাগে না, অথচ ওই সাবজেক্টটা পড়ানো হয়, খুব গুরুত্ব দিয়ে পড়ানো হয়।